আনারকলি,
জি,
আজকে সকালের নাস্তা কি? এতগুলি মানুষ যা আছে খাবে কি সকালে?
এই যে চাল ডাল
ও, তাহলে আপনি এইখানে রেডি করে রাখছেন।
চাল ডাল মিশিয়ে রাখছি, এখন বাছা শুরু করতে হবে।
চাইল ডাল মিলাইছিস আর বাঁচবে কি আমি?
হ্যাঁ, আমরা সবাই বাঁচবো।
কি কি নিছো দেখি, চলো দেখি আনারকলি আজকে কি কি করছে। পোলার চাইল তো দেখতেছি, আর এইখানে আছে কি? ও মা, ডাইল কি ভাজা দিছো?
হ্যাঁ, দুই পদের ডাল ভাজছি।
ও, দুই ধরনের ডাইল, মুগ ডাল মুসুরি ডাল মিলাই আনারকলি ভাইজা নিছে। আর সাথে কি দিবা? ঝুরা গোশ।
এই যে ঝুরা গোশ রেখে দিছি, এটা দিয়ে আজকে খিচুড়ি রান্না।
হ্যাঁ, এটা কোনো হ্যাঁ বুনা আছে না, একটা আঠা আঠা খিচুড়ি, একদম ঝরঝরা বুনাটা না, ওইটা করবো কিন্তু।
হ্যাঁ,
এখন তাহলে আমি চাইলটা ডাইলটা আধা ঘন্টার মতন ভিজুক, ঠিক আছে?
সব কিছু গুছাই ফেলি।
হ্যাঁ, আর সব কিছু গুছাই ফেলো। হ্যাঁ,
চাল দেওয়া শেষ, এখন একে একে সব একসাথে ঢাইলে দিব।
আদা দিছি না, এটা আদা, এটা রসুন, মাখাই জাখাই বসাবো।
হলুদ,
হলুদ বাস আর দেব না, পেঁয়াজ দেব, শুকনো মরিচ নেওয়া করে শুকনো মরিচ এক চামচ দেব, কাঁচা মরিচ দেব যেহেতু, ধইনা আর জিরার গুঁড়া দেড় চামচ, দেড় চামচও পুরা না। এবারে ম্যাজিক দাও, এক চামচ দেব ননির দোকানের ম্যাজিক মশলা, এক চামচ দেব টমেটোর সস। এই সসটা হাতে বানাইছি, অনেক গাঢ়, এই জন্য এক চামচ দেবো, বেশি দেব না। তেল দাও, তেল দেব, লবণ দিয়ে দেব। এবার সুন্দর করে মাখাবো আরে ভালো মতন। পানি গরম করে রাখছিলাম, এই যে গরম পানিটা দিয়ে দেব। এই যে আমার খিচুড়ি। এবার কি দেবো আনারকলি?
জুরা মাংস।
এখন দিয়ে দেব ঝুরা মাংস, এইভাবে মাঝখানে বসাই দেব, তাওয়া দিয়ে দেব নিচে। দেখি আমার খিচুড়ি কত দূর হয়েছে। এই যে দেখো, গোশ গইলে গেছে, আলহামদুলিল্লাহ। খিচুড়িটা ঠিক এইভাবেই চাইছিলাম। এখন গোশ সব কিছুর সাথে মিলাই দেব। এই ঝুরা গোশ দিয়ে খিচুড়ি কেমন লাগে এই যে বাবা?
ভালো।
সেই টেস্ট।
হুম।
সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে দেখো, খিচুড়ির সাথে যদি খিচুড়িটা এইভাবে আঠা আঠা হবে, এইভাবে যদি ঝুরা গোশ থাকে কেমন হয় আনারকলি, সেই মজা না?
সেই মজা। এখন আমের আচারটা তো সেই স্বাদ হয়েছে।
ও ঘেরানটাও সেই। আমের আচার উঠাইয়ে দিবা।
এই তো খাবার দিচ্ছি।
এই যে দিতেছি দাদু।
খিচুড়ি খিচুড়ি অনেক মজা হয়েছে, সেই স্বাদ। এই আমে আমের আচার আম্মু বানাইছিল জুরা গোশ দিয়া
জুড়া গোশ দিয়ে আমের আচার বানাইছে।
খিচুড়ি রান্না করছে, অনেক মজা।
মজা হয়েছে অনেক, অনেক মজা হয়েছে।
কেমন লাগতেছে তোমার? টেবিলে আরো আছে, সবাই খাইতেছে।
বলছে তো।
খিচুড়ি কথা সেটা না, কথা হচ্ছে যে আম্মু আকাশে মেঘ দেখে খিচুড়ি রান্না করতে গেছিল, খিচুড়ি রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বৃষ্টির কোনো খবর নেই।
আরে সকালবেলা এইসব খিচুড়ি কেউ খায়?
রোদ।
উফ, আমি এসব খাই না। তোমার জন্য পাউরুটি, ডিম পোস্ট, গরুর মাংস
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই প্লেট খালি কার?
আমি কি জানি।
ওই জন্য।